আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, তাহলে চলে এসো, দেখা শুরু করো। দেখো আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আলু কেটে রেখেছিলাম, একটু বড় করে, খুব বেশি বড় না বা খুব বেশি ছোটো না, মাঝারি সাইজ করে আলু কেটে রেখেছিলাম। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। ওপর নিচ সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। তার আগে আমি একটা বাটি ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্যে। এরপরে আমি নুন দিলাম 1 চামচ, হাফ চামচ হলুদ দিলাম। আবার সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে আমি আলুটাকে এইভাবে ভেজে নেব। দেখো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা আমি বাটিতে তুলে নিচ্ছি। আলু ভাজাটা তুলে রাখছি একটা বাটির মধ্যে। আলুটা সম্পূর্ণ তোলা হয়ে গেল। এরপরে যে তেলটা বেঁচে যাচ্ছে তার মধ্যে আমি পনিরের টুকরোগুলো সমস্ত কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পনিরটাকে হালকা সুন্দরভাবে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। এইভাবে ভীষণ নরম থাকে, আমি কিন্তু গরম জলে দিচ্ছি না, আমি এইভাবেই আজকে নরম সুন্দর তুলতুলে পনির রান্না করে নেব। নিরামিষ দিনে এরকম একটা পনির আর আলুর ডালনা রান্না করে খেলে পুরো জমে যাবে। তাহলে দেখতে থাকো আমি কীভাবে রান্না করি, আর একটুও স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আলু আর পনির আমার সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার দেখো মিক্সিং জারের মধ্যে টমেটো, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর আদা কেটে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। দেখো পেস্টটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। যেই তেলটা এক্সট্রা ছিল পনির আলু ভাজার পরে, তার মধ্যে আমি 1 চামচ উঁচু উঁচু ধনে জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আর আমি বেশি লঙ্কার গুঁড়ো দেবো না, কেননা তার মশলা বাটার সময় আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দেখো মশলাটা এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তেল বেরিয়ে এসছে দেখো, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে যে টমেটো, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, পোস্ত আর আদা বেটে রেখেছিলাম সেইটা পেস্টটা দিয়ে দিলাম। আর ভীষণ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে। দেখো এরকম পর্যায়ে যখন মশলাটা কষানো হয়ে গেল, তারপরে আমি এর মধ্যে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা একদিন এইভাবে রান্না করে খেও, নিরামিষের দিনটা পুরো জমে যাবে। ভীষণ সুন্দর একটা টেস্টি রেসিপি alupaneerdalna। আমি তোমাদেরকে এইভাবে রান্না করে দেখাচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যে বন্ধুরা প্রথম ভিজিট করছো তারা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তারপরে একটু জল দিয়ে দিলাম, একটু উষ্ণ গরম জল দিলাম। যে কোনো তরকারিতে একটু গরম জল দিলে তরকারির স্বাদটা ভালো, খুব সুন্দর বেড়ে যায়। মানে তরকারিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এবার একটু চিনি দিয়ে দিলাম ওপর থেকে স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। পনির আলু ডালনা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, কালারটাও কত সুন্দর হয়েছে দেখো। আশা করি তোমাদের পছন্দ হবে। তোমাদের কাছে সার্ভ করে দেখিয়ে দিলাম, কেমন সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে আমার এই রেসিপিটা এই পর্যন্ত রাখি। পরবর্তী আরেকটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো অন্য কোনো দিনে। তাহলে রাখলাম, কেমন? টাটা।